বন্ধুগণ, এই মুহূর্তে আমরা এসেছি হচ্ছে হান্ডি বিফ খেতে। যে এখানে দেখতে পাচ্ছেন হান্ডি বিফ, যে গরুর মাংস। আসলে এটা হচ্ছে শাহজাদপুরের থানাঘাট সংলগ্ন। যে আমরা একবারে এক খুঁটি নিয়েছি, যেটা মূল্য হচ্ছে 1200 টাকা। এই যে আমরা চারজন খাচ্ছি। যদি আপনাদেরকে রেফারেন্স শোনাই, এই দেখেন এখানে একদম সলিড মাংস, ঠিক আছে, একদম সলিড মাংস, যতগুলো মাংস আছে একদম সলিড। আর এই দোকানটা হচ্ছে একদম থানাঘাট সংলগ্ন। আর এখানকার আপনার হান্ডি বিফের মধ্যে, হান্ডি বিফের যে নাম সোনামাত্র এলাকায় কিন্তু ইতিমধ্যেই ছড়িয়ে গেছে। অনেক লোক দূর দূরান্ত থেকে এখানে প্রতিদিন খেতে আসে। যারা আপনারা যারা হান্ডি বিফ বা মাংস প্রেমী আছেন অবশ্যই আসতে পারেন এই দোকানটিতে, সাদাতপুর, আপনারা হচ্ছে থানাঘাট সংলগ্ন, ঠিক আছে। দোকানের নাম হচ্ছে বাংলার খাবার। দেখেন আমাদের একটাই দিয়েছে, মানে একদম অসাধারণ, অন্যরকম। কেমন লাগছে ভাই? কিরকম?
ভালো।
ভালো, ঠিক আছে। ওখানে কেমন লাগছে? কেমন?
ভালো।
ভালো। মাংস সলিড না? হাড্ডি আছে কি?
না।
খালি মাংস।